أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. منها خلقناكم وفيها نعيدكم ومنها نخرجكم تارة أخرى. صدق الله العظيم. وفي الحديث قال: اذكروا هاذم اللذات، أو كما قال. وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. হযরত হাজিরিন, আমার মৌলানা বেটা ওয়াজো আসলা, আমি আইছি করিমগঞ্জ, ও সাদারাশি থাকি। এর লাগি তাইন মায়া করি আমারে দিলাইছইন, তে আমিও বেশ সময় রইতাম না, থুড়া কত সময় রইমু, তানে দিয়া যাইমু গিয়া। অউ যে যেটা অতটা আনছো অইন্য, ইটা আমরার মায়ায় আনছো নি না তুমার তান ব্যাপারর লাগি আনছো? আমরা জানতাম তো, আমরা সিধা মানুষ, জানতাম। তো আমি আমার যা বুঝ পাইছি, তাইন যে আমরার মায়ায় না, এন এক টুমা, হেন এক টুমা জুড়া দিয়া দরবার লাগাইতা এর লাগি আনছে। ইটা মায়ায় না। যদি এন এক টুমা, হেন এক টুমা জুড়া না দিয়া, হেন পুরা টুমারে দিলাইতা, তে অত দরবার লাগলো না। হ্যাঁ, তে যাউক, ই হুরুবালা বন্দি আপনারা খালাইছইন, খালানিত দৌড় দিয়া একে কইছে, "বন্দি চাউল না ধান?" বুলে, "চাউল।" বুলে, "লাগছে আউল জাউল।" আমরার আউল জাউল লাগিও গেছে। এর লাগিয়া আমরা আর অন্যতা চিন্তা করি লাভ নাই, এটা অউক। তবে তুমার তানরে কইয়ার, সমাজো বিশৃঙ্খলা শিখাইও না, ইগু বাদ জিনিস। এর মানে ইটা না, আমি যতটা কইমু প্রত্যেকটার করে উবাইবার মতো শক্তি আমার টাইন আছে। যেখান মাতিমু, হাছা মাতিমু, এক টুমাও মিছা নাই। আর আমার মাত থাকি আমি হরি যাইমু, এক টুমাও অইতো না। তবে তুমি তাইন জিনিসটা বেড়া লাগাইও না। আমি হুনছি কিতা কিতি করইন, হনো এক টুমা, হনো এক টুমা জুড়া দিয়া ওটা করিয়া, ওটা করিয়া, ওটা করইন। আরো কি আমারে কইছে আইয়া, আমার ফটো দিয়া আর তেতই কতখান লাগাইছো।
হ্যাঁ, ঠিক আছে, আমি বেজার না, বালা করছো তুমি। আল হক্কু মুররুন, হক হইল টেঙ্গা। আমি তোমার তেল তাল দিয়া মাতি না, ইটা আমার অভ্যাস না। আমি যেখান কইমু, কইছি, কইছি। করে দিয়া তেল দিয়া তোমার লগে মাতিমু, তুমি খুশ হইতা আর তাইন বেজার হইতা, ইটা আমার না। আমার আর এখন তেল দিবার টাইমও নাই। হ্যাঁ, এখন ও খাটো বাটো বাড়ির লগে যাইন রইছো আর যাইন ছুটো ছুটিছো, বাস ও শেষ। তো আমি আয়াত পড়ছি, মিনহা খালাকনাকুম, ই মাটি থাকি তোমরারে পয়দা করা হইছে। ও ফিহা নুঈদুকুম, ও মাটির মাঝে আবার তোমরারে নিয়া রাখা হইব। ও মিনহা নুখরিজুকুম, ও মাটি থাকি আবার তোমরারে বার করা হইব। তারাতান উখরা আবার। তো দেখা যায় মাটি হইয়া থাকলো আমরার মূল, আমরার মূল হইয়া থাকলো মাটি। কারণ আমরার বাপ হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম হইলা মাটি। ও তাইন মাটির হওয়ার কারণে আমরারে মাটি কওয়া হয়। আর হযরত আদমরে আমরা মাটি কইয়া, আমরা আমরারে ইগু তো এক বিনয় ভাব করিয়া কইয়ার না নি, মাটির মানুষ আমি আর কিতা জানি, কদিন রইমু, কিলা কিতা করমু, ওলা মাত না। কিন্তু শয়তানে হযরত আদমরে মাটি কইছে আপনার হেকারত করিয়া, চিড়াইয়া। করিমগঞ্জে দি আপনার চাচা ডাকইন তারা, বাপর ভাই চাচারে। আমরা ইতা যে সময় অন্য সম্প্রদায়ের মানে চাচা কইন, ই সময় চিড়াইয়া কইন, ওলা না? মাতো না? চাচা কইন, চিড়াইয়া কইন। এমনে না তো চাচা কইলে ঠিক আছে, বাধা কিতা? বাংলাদেশ তারা চলেও চাচা, করিমগঞ্জ চাচা। তো ঠিক ওলা, আমরা আপনার আদম মাটির ভাই, আমরা মাটি করি, আমরা ফেরুতনি করি, আমরা মাটিত যাইমু, মাটিত পড়মু, মাটিত সবটা। আর শয়তানে হযরত আদমরে কইছে, "মাটি তুমি কিতা, তুমি কুনটাও না, তুমি মাটি, তোমারে অত তোয়াজ করতাম না।" ও জাগার মাঝে ব্যবধান। তো সর্বপ্রথম শয়তানে মাটি কইছে না, হযরত আদমরে শয়তানে মাটি কইছে, "খালাকতানি মিন নারিন ওয়া খালাকতাহু মিন তিন।" আমারে তুমি পয়দা করছো আগুন থাকিয়া, আর তানে পয়দা করছো মাটি থাকিয়া। আমি তানে সইজদা করতাম না, কারণ আমি উপরে, তাইন তলে। তলরে নিয়া আমি সইজদা করতাম না। তো পয়লা মাটি কইছে নবীরে কে? শয়তানে। এখন নবীরে মাটি কইলে যে যারা কইবা, এরার মাঝে শয়তানর খাসলত আছে নি না না? মাতো না কেনে, বই গেলা এখানে।
কিছু লড়িও। বালা জাগাত জিও কওয়া ইগু জরুরি, আর বাদ জাগাত জি না কওয়া ইগু জরুরি। ই হুদ্দা সেফটা অইয়া পড়ি দিয়া। তো আপনার হে মাটি কইছে। আচ্ছা, যেগুলা নবীরে কইন তাইন মানু মাটি, তান তানরে আমি জিগাইয়ার, আমরা নবী নূর মানি নি না না? বাস ফাইনাল, নবীরে নূর মানি আমরা। নবীর উল্টা যে শব্দ, নূরর উল্টা যে শব্দ, নূর অর্থ আলো নানি ফর্সা। ইগুর উল্টা যে শব্দ অইবো, ইগু কিতা অইবো? আন্দাইর অইবো না? তে নবী মাটি অইবা কিলা? তে তো কইতায় আন্দাইর। ইগু কইন না, ইমানো জড়ি লাইবো। পেটর তলে হগু আছে কইতা। নাইর তলে হগু লড়াচড়া করে কইতা। হ্যাঁ, আছে নাইর তলে, অগু কইতা যে নবী মাটি। নবীর দুই ফুড়ি বিয়া করছলা হযরত উসমানে, জানা আছে নি? ই দুই ফুড়ি উসমানে বিয়া করার কারণে তানে কওয়া অয় জুন নুরাইন, দুই নূরর মালিক, দুই নূরর মালিক কওয়া অয়। নবীর ফুড়ি যদি নূর অইতে নবী নূর অইবা না? হ্যাঁ? একটা বেওকুফে তো ইয়ো করবো না। নুরুল আনোয়ার কিতাব যেখান আছে, ওখান বার করি চাইও, আকল কারে কয়। কইছইন, "আল আকলু হুয়া নুরুন ফি বদনিল ইনসান।" মানুষর শরীলর মাঝে নূর যেগু আছে, অগুর নাম অইয়া থাকলো আকল। আকল অইলো একটা নূর মানুষর শরীলর মাঝে। আরে আকলরে নূর মানে, নবীরে নূর মানে না। নবীর লগে কত বড় দুশমনি, কত বড় দুশমনি। মদিনা শরীফ এক বুজুর্গ গেলা, গিয়া দেখলা আপনার মেকুর এগু খুব রাগ, খাইতো পারের না, চেউ চেউ করে। অউ তাইন মন করলা বুলে, অগু তারে নিমুগি আমার দেশো, নিয়া অগুরে আমি বালা করি খাওয়াইমু, উবাইমু। ওটা রাইত খাবে দেখইন মেকুরে গিয়া রসুলুল্লাহর গেছে বিচার দে, ইয়া রসুলাল্লাহ, যে আমার অউ বেটায় চায় আমারে নিতোগি মদিনা শরীফ ছাড়াইয়া, কইন চাইন তার ওটা পেট ভরা ভাত খাইলে আমার অইবো নি মদিনার জমিন থইয়া গেলে? অউ রসুলুল্লাহ কইলা, না, তুমারে দিতাম না। এখন প্রশ্ন অইলো, ই মেকুরে মাতিল, তুমি বুঝ পাইলা কিলা? টেলিপ্রিন্টার যেটা আছে, আগে টেলিগ্রাম করা অইতো, দারো যে ওলা আগে টুপি তোলা টক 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 করিয়া করিয়াও কইলো, তোমার নাতি পয়দা অইছে। দূর বেটা, নাতি পয়দা অইছে, তোরে কিগে কইলো? ইনো তো খালি টক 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 হুনা যায়। না, হগে বুঝছে, নাতি পয়দা অইছে, তুমি বেওকুফে কিতা বুঝো ইটা?
তুমি বুঝবাইতা কিতা? তুমি তো খবর পাইছো, নাতি পাইছো, অবশ্য লইয়া খালি পাগল। তো দেখা যায়, ই মেকুরে যে আল্লাহর নবীর গেছে শেকায়ত করার কারণে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে কইছেন, না, তুমি মদিনা শরীফ
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। তো মদিনা শরীফ কওয়ার বাদে আল্লাহর নবী কইলা, আল্লাহর নবীরে একটা মেকুরে বুঝাইলো যে ও অত বড় জিনিস হইয়া থাকলো মদিনা শরীফ, না, অত বড় জিনিস হইয়া থাকলো আপনার, অত বড় জিনিস হইয়া থাকলো আপনার মেকুরে বুঝাইছে না নি রসুল্লারে। আমরা দেশের মেকুরি গুনতে রসুল্লারে ইলা বুঝবাই না। আমরা মেকুরি গুনতে খুব কোনো সময় কই নবী আমরা লাখান মানুষ, কোনো সময় কইন তার নীলিমা সোনা, কোনো সময় কইন ওলা না হলা না, ও পরিমাণ ব্যবধান। আমরার মেকুরে আর মদিনা শরীফের মেকুরেও ব্যবধান। আমরা আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে, ও, আইছেন কি? আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আল্লাহ আমরারে মাফ করি দেও, আল্লাহ আমরা মা বাপরে মাফ করি দেও, আল্লাহ আমরার উস্তাদ অকলরে মাফ করি দেও, আল্লাহ আমরা মুর্শিদর দরজারে বুলন্দ করি দেও, আল্লাহ তোমার হাবিবর জিন্দা মুর্দা উম্মতরে মাফ করি দেও, আল্লাহ আমরার মউতর ঘাট খানরে সহল করি দিও, আল্লাহ মউতর সময় খানো আমরারে সাহায্য করিও, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ তোমার হাবিব থাকি হরাইয়া আমরারে দুনিয়া থাকি হরাইও না, ইয়া রাব্বাল আলামিন। আমিন।
জি।
আসসালামু আলাইকুম। সাহেব অকল, আমরার মহফিলো এইমাত্র এসে উপস্থিত হয়েছেন শিলচর বাগাবাজার থেকে আমাদের বরাকের অন্যতম ইসলামিক পণ্ডিত তথা সুবক্তা আলহাজ হযরত মৌলানা ফখরুল ইসলাম সাহেব। ফখরুল ইসলাম সাহেবকে বরণ করার জন্য আমার মুরব্বী সাহেবকে অনুরোধ করছি। সাহেব অকল, আপনারা আমরারে সহযোগিতা করবা। আমরার এই মুকাম পরিচালনা করতে আমরার এই মুকামো বিভিন্ন সমাজসেবী, রাজনৈতিক অনেক ব্যক্তিবর্গ আমরারে সাহায্য করইন। তার মধ্যে এখানো এসে উপস্থিত হয়েছেন আমার দুই ছোট ভাই, ওনারাও আমাদের এই মুকামে যথেষ্ট সাহায্য করেছেন। তাই ওনাদের দুইজনকে বরণ করার জন্য আমি প্রথমে ফখরুল ইসলাম মজুমদারকে বরণ করার জন্য আমি হিলাল ভাইকে অনুরোধ করছি। হিলাল ভাই। তারপর বরণ করার জন্য ময়নুল ইসলাম মাজার ভুইয়া তথা আমরা সবাই ওনাকে খোকন হিসাবে চিনি, ওনাকেও হিলাল ভাইকে অনুরোধ করছি বরণ করার জন্য। সাব অকল, আমরা বুল্লুক শাহ মামু মুকাম কমিটির পক্ষ থেকে এখন অনুরোধ করিয়ার আমরা আজকের এই মহফিলের প্রধান বক্তা আলহাজ হযরত মৌলানা ফখরুল ইসলাম সাহেবকে ওনার মূল্যবান বয়ান তুলে ধরার জন্য।
السلام عليكم ورحمة الله وبركاته.
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله ونشهد أن سيدنا ونبينا وحبيبنا ومولانا محمد الذي أرسله كافة للناس بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في القرآن المجيد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. اقتربت الساعة وانشق القمر، وإن يروا آية يعرضوا ويقولوا سحر مستمر. صدق الله العظيم. وقال الله تعالى مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا. জবান ছেড়ে দিয়ে মুমিনদের মতো, বহির করবেন না, মহব্বতে বলুন, আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। আরবের তরে মক্কার শহরে মা আমিনার ঘর যেথায় আল্লাহর করুণা কাউসার হয়ে সেথায় ঝরছে বারংবার। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। নবী আমার পরশমণি, নবী আমার প্রাণের প্রাণ, নবীজিকে দেখার লাগি মন হইয়াছে উতালা। প্রত্যেকের সামনে ডানে বামে কিছু জায়গা খালি আছে না নাই? প্রত্যেকের সামনের খালি জায়গা, ডানে বামে যে জায়গাগুলি খালি আছে, তো চাপিয়ে আসুন। প্রত্যেকের সামনের দিকে চাপিয়ে আসুন। পিছনে দাঁড়ানো ভাইয়ারা যারা, তাদেরকে বসার জায়গা করে দেন। এবং আপনারাও খালি জায়গার দিকে ঢুকে যান, বসে যান। দাঁড়িয়ে কেন কষ্ট করতেছেন? অনেক জায়গা ভিতরে আছে, প্রত্যেকে ঢোকার চেষ্টা করুন। আল্লাহ প্রত্যেকে বসার জন্য তৌফিক দেয়। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। মহব্বতে আল্লাহর নামের জিকির করুন, চাপিয়ে আসুন। প্রত্যেকে যার যার সামনের খালি জায়গাটা পুরা করে দেন, মহব্বতে বলুন সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ। সুবহান জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ, নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ। এরা সমাজ সচেতন মহল, তৎসঙ্গে মঞ্চে উপবিষ্ট সম্মানিত মুরব্বিয়ানে কেরাম, সামনের দিকে উপস্থিত সম্মানিত মুরব্বিয়ানে কেরাম, বিশেষ করে প্রাণপ্রিয় যুবক ভাইয়েরা, পর্দার আড়ালের সম্মানিতা মা ও বোনেরা, আজকের এই রাত্রিতে আল্লাহর কালাম কোরআনুল কারীম থেকে কিছু আলোচনা করার জন্য এবং শোনার জন্য যে আল্লাহ পাক আমাদেরকে সিলেকশন দিয়েছেন, তার কালামের আলোচনার এই প্যান্ডেলের ভিতরে আসার এবং বসার সৌভাগ্য নসিব করেছেন। এর জন্য আল্লাহর গোলাম হিসাবে আমরা সকলে আলোচনা শুরুর আগে আমাদের স্রষ্টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কৃতজ্ঞতা জ্ঞাপন করি, অবনত চিত্তে তার কুদরতের কদমে মাথা নত করে সিজদায় লুটিয়ে পড়ে সকলে যেন বলি, আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ। আমরা শুকরিয়া আদায় করেছি কার? এখানে সকলে বসে আছি, একটাই আমাদের পরিচিতি, আমরা একজনের গোলাম, তার নাম? আরো জোরে বলেন, তার নাম? আমরা কার গোলাম? সেই গোলামিকে স্বীকার করে নিতে কোনো লজ্জা আছে? কোনো শরম আছে? আমরা সেই মাবুদের, বিশ্ব স্রষ্টা, যার সমতুল্য কেউ নেই, সমকক্ষ কেউ নেই, যার আসল নাম একটাই, যে নাম হলো আল্লাহ। আর জোরে বলেন, আল্লাহ। পাওয়া যায়? কথা বলেন। রাজনৈতিক জনসভা হলো, আপনি এই পরিবেশ পাবেন? খেলাধুলার চলতেছে, গ্যালারি থেকে বসে আছেন, এখানে চলতেছে আল্লাহর কালামের আলোচনা। বসার সময় তারা আসেন। ভাইয়ারা আমার, কিন্তু দুঃখ লাগে, আফসোস লাগে, এই পরিবেশের মাহফিল ছেড়ে দিয়েও কিছু মানুষ বাইরে দাঁড়িয়ে থাকে, রাস্তায় হাঁটতে থাকে, ঘুরতে থাকে।